Hello guys, welcome back to my channel. তো তোমরা কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো।
जय हो बालाजी महाराज की जय हो।
আমরা এখন কপিলমুনি যে মেন মন্দিরটা, আমরা সেখানে এখন চলে এসেছি সন্ধেবেলা আরতি দেখব বলে। তো এখানে মেনলি দু টাইম আরতি হয়, সকালে হয় একটা, সকাল নয় যেটা ভোরবেলা হয় পাঁচটা চল্লিশে, আর সন্ধেবেলা হয় সাতটার সময়। তো এই দুই টু টাইমের মধ্যে আমরা তো ভোরবেলার আরতিটা দেখতে পাইনি। আশা করছি কালকেও দেখতে পাবো কি না, কারণ আজকে এত ট্রেনের জার্নি হয়েছে, কালকে অত সকালে উঠতে পারবো কি না, সেই জন্যই আমরা সন্ধেবেলা চলে এসেছি আরতি দেখবো বলে। আর এই যে মন্দিরের ভেতরটাই দেখো, এখানে যে লোকজন এখানে বসে আছে, এরাও আরতি দেখবে তাই। তো এই যে এখানে কপিল মুনির মূর্তি প্রতিষ্ঠা করা আছে, এইদিকে আছে মা গঙ্গার মূর্তি, মাঝখানে কপিল মুনির মূর্তি, আর এইদিকে আছে গঙ্গাসাগরের মূর্তি। তো তোমরা দেখো কত সুন্দর লাগছে এই তিনটে মূর্তি, যেন মনে হচ্ছে সত্যি সত্যি এখানে এনারা বসে আছে, এত সুন্দর লাগছে আমার দেখে। আর এই সাইডেও অনেক ঠাকুর আছে, তো অনেকগুলো মূর্তি এখানে আছে। যেমন এইদিকে ছিল রাধা কৃষ্ণ, তারপর গোপালের মূর্তিও ছিল, এইদিকে ছিল শিব পার্বতী, হনুমানজির মূর্তি। এমনকি এই সুন্দরবন, এই অঞ্চলটা সুন্দরবন এলাকার মধ্যেই পড়ছে, সেই জন্য এখানে সুন্দরবনে যেই দেবীকে খুবই জাগ্রত দেবী নামে পরিচিত, সেটা হচ্ছে বন বনদেবী। তো এখানে বনদেবীরও মূর্তি ছিল। তো তোমরা দেখো এখানে আরতি শুরু হবে একটু পরেই, আরতি কীভাবে হচ্ছে না হচ্ছে সব কিছু তোমাদেরকে আমি দেখাবো। তো চলো ভিডিওটা লাস্ট অবধি তোমরা দেখতে থাকো। তো বন্ধুরা, সন্ধ্যা আরতি এবার শুরু হবে, তো তোমরা দেখো।
আরতি হয়ে গেছে?
তো আরতি এবার শেষ হয়ে গেল। তো আরতিটা তোমাদের কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্টে জানিও। আর এই রকম আরতি আমি আমার পার্সোনালি ভাবে কোনোদিনই দেখিনি, এত সুন্দরভাবে আরতি। মন্দিরে বসে মন সত্যি খুব শান্ত হয়ে গেছিল, যেন কোনো কোনো কিছুই আর মনেতে আসতে পারছিল না। তো তোমাদের কেমন লাগলো ভিডিওটা অবশ্যই আমাকে জানিও। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে একটা লাইক করে দিও, আর আমার চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। টাটা।